প্রিয় দর্শক, আপনাদেরকে 100% হাসতে হবে ভিডিওটি দেখে। তো চলেন ভিডিওটি দেখে আসি। তুই তুই ফানি ভিডিও। তুই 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 দেখা কি পারস তুই দেখা। দেখেন চারটি লাইট একসাথে করে মার, আমার পিঠে মার, আমার শক্তি দেখিয়ে দেব। হাড্ডি মাড্ডি শেষ, মেরুদণ্ড। এখন তোর পালা, তুই দেখা, আয় নিয়ে আয়। এখন আমি দেখাবো। ওরে বাবা, এটা কি বার করলো? মার, আমার বুকে মার। দেখেন বুকে মারার পরে কি হয়, হাড্ডি মাড্ডি দেখা গেছে। তুই তুই এখন তুই দেখা, তোর কত শক্তি। এই নিয়ে আয়, এখন আমি দেখাবো শক্তিশালী তার এখন প্রমাণ। এই যে দেখো নীল খাচ্ছে ডালিম, মজা মজা করে খাচ্ছে। কেউ কোথায় থেকে বার করবে? পিছন থেকে বার করতেছে। দেখেন কি কাণ্ডটা নাই করলো। পেট খালি হয়ে গেছে বার করে। এখন তুই বাই কর, কি করবে? সব খেয়ে ফেললো, কি একটা কাণ্ড। তুই ধর, প্লেট ধর আমার পিছনে, আমি দেখিয়ে দিব। বলটা ভরে ফেললো, শরবত বানিয়ে ফেলেছে। জোশ। তুই তুই দেখা এখন। এখন যেটা দেখাবি সবাই অবাক হয়ে যাবেন। মার আমার পিছনে, বিদ্যুৎ গতিতে চলে যাবে। দেখেন শেষ, হাঁটি মাটি বিসি মিসি সব শেষ। ওয়াও ওয়াও, এইবার তোর পালা। এখন দেখেন কি শক্তিশালী, কি দেখায়। এই দেখ, দেখা, তুই দেখা এখন। এই নিয়ে আয়, নিয়ে আয়, আমি দেখাবো এবার। হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। এরকম ধরনের ভিডিও পেতে আমার ভিডিওটি দেখে লাইক কমেন্ট করে পাশে থাকেন। চলেন ভিডিও দেখে। হিমালয়ের দেশে চলে গেল। এটা কি করলো ভেবেই পাওয়া যাচ্ছে না, এটা কি করলো। আয় উঠে আয়, উঠে আয়। আর শক্তিশালী প্রমাণ দিয়ে দিচ্ছে। এবার তুই দেখা, এবার তুই দেখা, কি দেখাবি তুই। তুই আয় নিয়ে আয়, এখন আমার পালা। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাই সবার ভিডিও দেখে লাইক কমেন্ট করতে হবে, তাহলে আপনার সাথে আমার এঙ্গেজমেন্ট তৈরি হয়ে যাবে। আমার ভিডিও আপনার কাছে আসবে, আপনার ভিডিও আমার কাছে আসলে আমি লাইক কমেন্ট করে আপনাকে সাবস্ক্রাইব করে দিব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।